আমরা যারা আছি ওমরা খেলাই, ওমরা আমার রাস্তা বন্ধ হয়ে যায়। আমরা যারা একটু ওই পাশে যাই, রাস্তা বন্ধ না করি।
এই উৎসাহ করেন, একটু উৎসাহ করেন। হ্যাঁ,
শ্রমিক সংগঠনের সকল সদস্যবৃন্দদের আমাদের মানববন্ধনে আমাদের সাথে এক হওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অতি শীঘ্র।
প্রিয় বটতলাবাসী, সুষম বন্টনের দাবিতে আজকে মানববন্ধন। আপনারা জানেন রাজীবপুরে কোনো বিদ্যুতের সাব স্টেশন নাই, যার ফলে কাউনিয়াচর, কর্তিমারি, রৌমারি ওরা যে পরিমাণে বিদ্যুৎ পায় আমরা সে পরিমাণে বিদ্যুৎ পাই না। তা আমাদের কথা হলো, আমরা এই এলাকার জনগণ, আমাদের এখানে বসবাস, ওদের ওই এলাকার জনগণ, আমরা এই দেশের নাগরিক, ওরা যে হারে দিতে হবে। আজকের সে বিষয় নিয়ে আজকের মানববন্ধন। তো বিদ্যুৎ আমাদের সকলেরই প্রয়োজন। যারা আশেপাশে উঁকি ঝুঁকি মেরে তামাশা দেখছি, তামাশা না দেখে লাইনে দাঁড়ান, তাহলে আমাদের সকলের জন্য ভালো হয়।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বিদ্যুতের সুষম বন্টনের দাবিতে।
বিদ্যুতের ভাগ বন্টন নিয়ে আমরা একটি র্যালি করলাম এবং পথ পথসভা করতেছি। আমাদের দাবি একটাই, বিদ্যুৎ ঘাটতি সব জায়গায় থাকতে হবে, সমান হারে থাকতে হবে। বিদ্যুৎ থাকবে সব জায়গায় যেন পাই আমরা। আমরা কেন খালি শুধু বটতলাবাসী পাবো না, কাউনেশ্বরে পাবে, আনন্দবাড়ি পাবে, রৌমারি পাবে, রাজীবপুর উপজেলা আমরা কেন বিদ্যুৎ সমানভাবে পাবো না? সেই সেই দাবিতে আজকে আমরা এই বটতলা বণিক সমিতির মাধ্যমে, বটতলা শ্রমিক ইউনিয়নের মাধ্যমে, বটতলা শ্রমিক সংগঠনের মাধ্যমে সবার সব সহকারে সবাই মিলে আমরা একসাথে র্যালি করলাম। আমাদের দাবি, আমরা বিদ্যুৎ যেন সমান হারে ভাগ পাই। আমাদের দাবি, কেউ বেশি কেউ বিদ্যুৎ পাবে কেউ পাবে না, আমরা তা হতে দেবো না, তা হবো না, এটা আমাদের দাবি। সম্মানিত এলাকাবাসী, আজকের এই র্যালি করলাম। এরপরে যদি আমরা বিদ্যুৎ সমান হারে না পাই, তাহলে পরবর্তীতে আমরা আরো ব্যাপক আকারে মিছিল করে বিদ্যুৎ অফিসে আমরা ঘেরাও করবো। আমাদের সবারই দাবি, এরপরে আমরা বিদ্যুৎ সমান হারে না ফেলে না ফেলে আমরা বিদ্যুৎ অফিস ঘেরাও করবো। সবাই মিলে একসাথে হয়ে আরো বড় সভা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। এই সবাই তো সবাই তো পাবে না। এই সবাই বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। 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 কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে, দিতে হবে। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিদ্যুতের সমান ভাগ দিতে হবে, দিতে হবে।